আমরা এখন যাচ্ছি কালীগঞ্জ। আর দেখেন কত কুয়াশার মাঝে এখনই নৌকাটা ছাড়বে। দেখুন দেখুন নৌকাটা ছাড়তে যাচ্ছে, আমি অনেক খুশি। দেখেন দেখেন কত কুয়াশা, কুয়াশা, কুয়াশা। এই যে আমার লগে একটা খালাতো ভাই আছে, না ফুফাতো ভাই, সরম লজ্জা, স্বাস্থ্য ভাই।
তুমি কিছু বলো। স্বাস্থ্য ভাই।
এখন এই নৌকাটা ছাড়া হবে, পরে থেকে শুরু হবে ডিঙ্গি ডিঙ্গি।
এই সাদেক এদিকে আসো।
লা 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 লা।
আসসালামু আলাইকুম। শীতের কুয়াশায় আমরা নৌকায় চড়ে নদী পার হচ্ছি। নদী ধরে ঘন কুয়াশা, শীতের হালকা কাঁপন। আমার সাথে আছে মাওয়া আরো পরিবারের অনেকেই। চলেন দেখি তারা কোথায় যাচ্ছে।
কোথায় যাচ্ছ?
আমি খালামণির বাড়িতে।
তুমি কোথায় যাচ্ছ?
খালামণির বাড়িতে।
তুমি কোথায়?
খালামণির বাড়িতে।
এই ডিঙ্গিগুলো এইভাবে স্টার্ট করে। আমার সঙ্গে আছে আমার ফুপি, আছে মাওয়া, আমার বাতিজা, বাগিনা এবং ফুফাতো বোন। সবাই মিলে নদী পারাপার, এ যেন ছোট্ট ছোট্ট মুহূর্ত আরো স্মরণীয় হয়ে উঠেছে। নদী পার হয়ে আমরা সবাই যাচ্ছি তাদের খালাবাড়ি। সবাই যার যার খালাবাড়ি চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার বাতিজা নৌকার মধ্যেই ঘুমায় যাইতেছে। আমি চতুর্দিকে সুন্দর করে একটু ভিডিও করতেছিলাম। এই নদীর সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। এই শীতলক্ষ্যা নদীর ওই পারে হচ্ছে ডাঙ্গা আর এই পারে হচ্ছে কালীগঞ্জ। আমরা এখন কালীগঞ্জ বাজারে যাব, সেজন্য নদী পার হচ্ছি। নদী পার হয়ে আমরা সুন্দর করে নৌকা থেকে নামতেছি আস্তে আস্তে। আমার মেয়ে এবং আমার বাগিনা সুন্দর করে হাঁটতেছে। মেয়ে হঠাৎ করে আবার একজনকে সাহায্য করে এলো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কালীগঞ্জ বাজার চলে এসেছি। এই রাস্তা, এই দোকানগুলো, এদিকে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। কালীগঞ্জ বাজারের সেই পুরনো রাস্তা, চারপাশে মানুষগুলো, সবকিছু যেন হৃদয়ে এক নতুন জায়গা করে নিয়েছে। ব্যক্তিগত কিছু কারণে আমি অনেক দিন ধরে নিজের এলাকা থেকে দূরে আছি। তার কারণে আমার এলাকার মানুষ, আত্মীয় স্বজন মিস করি, সবাইকে খুব মিস করি। মাঝে মধ্যে এসেও তাদের সঙ্গে দেখা করি। ইনশাল্লাহ খুব শীঘ্রই সব সমস্যার সমাধান হবে। তারপর আবার প্রাণ খুলে ঘুরে বেড়াবো, হাসবো সবার সাথে। আর আজকে দেখছেন কালীগঞ্জের সুন্দর একটি মেলা চলছে। প্রতি বছর এখানে এই মেলা হয় পাইলট স্কুলের মাঠে। গেট সাজানো, স্টেজ তৈরি, সবকিছু যেন মনে করিয়ে দিচ্ছে ভালোবাসা আর স্মৃতি কত বড় জিনিস। বন্ধুরা, এই ছোট্ট মুহূর্ত জীবনের সবচাইতে মধুর স্মৃতি। শীতের কুয়াশা, নদীর ধারে নৌকা, প্রিয় মানুষের সঙ্গে হাসি, মনে হয় জীবন সত্যি অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।